স্বাস্থ্যকর ABC juice এবং তারই পাল্প দিয়ে তৈরি ভেজিটেবল চপ দুটোই কিন্তু আজ নিয়ে চলে এসেছি। ABC juice বানাবার জন্যে একটা গাজর, এক টুকরো কাঁচা হলুদ, একটা বিট গাজর এবং একটা আপেল নিয়ে নিয়েছি। সব কিছুকে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি এবং এই সব কিছুকে একসাথে একটা বড় মিক্সিং জারে অ্যাড করব। প্রথমে অল্প সামান্য জল দিয়ে এটাকে ভালো করে গ্রাইন্ড করে পেস্ট বানিয়ে নিলাম। বেশি জল কিন্তু প্রথমে দেওয়া যাবে না। যখন এটা ভালো পেস্ট তৈরি হয়ে যাবে তখন এতে অ্যাড করব বেশি করে জল, যাতে এটা জুসের কনসিস্টেন্সি নিয়ে নেয়। আমি 2 গ্লাস জুস বানাবার জন্যে 2 গ্লাস মতোই জল অ্যাড করেছি। এবার এটিকে একটি বড় ছাঁকনিতে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে এই পাল্পটা আমি ফেলি না। এই পাল্প অথবা ছিবড়েতে প্রচুর পরিমাণে ফাইবার আর ভিটামিনস রয়েছে। ABC juice কিন্তু স্কিন হেলথের জন্যে খুব ভালো। তোমাদের যদি স্কিনের কোনো সমস্যা থেকে থাকে বা গ্লোয়িং স্কিন পাওয়ার জন্যে এটিকে সকালবেলা খালি পেটে কিন্তু খেয়ে দেখতে পারো। ভেজিটেবল চপ বানাবার জন্যে সবচেয়ে প্রথম বানিয়ে নেব ভাজা মশলা। তার জন্য নিয়ে নিলাম শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে আর অল্প একটু তেজপাতা। এটিকে শুকনো খোলে মিডিয়াম ফ্লেমে একটু নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নিয়ে ঠান্ডা হওয়ার পর এটিকে গুঁড়ো করে নিয়েছি। এই গুঁড়ো মশলাটা পুরোটা ব্যবহার করব না, কিছুটা আমি রেখে দিই। একটা কড়াইতে নিয়ে নিলাম সাদা তেল এবং ভেজে নিলাম বাদামগুলোকে। কাঁচা বাদাম ছাড়িয়ে লাল লাল করে ভেজে নিয়ে তুলে রেখে দিচ্ছি। এবার কড়াই তেলতে দেব 5 ফোড়ন। 5 ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব আদা কুচি ও লঙ্কা কুচি। এটিকে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেব ছোট ছোট করে কেটে রাখা নারকোল। নারকোল দিলে কিন্তু এটি খেতে অসাধারণ লাগে। একটু ভাজা করে নিয়ে নারকোলটাকে অ্যাড করলাম কড়াইশুঁটি। একটু নেড়ে চেড়ে নিয়ে অ্যাড করলাম আমাদের পাল্পটা। এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন এবং হলুদ। এবার এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি দুটো সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেড়ে চেড়ে নিয়ে আবার একটুখানি নুন আর দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি।
ভেজিটেবল চপ যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয়, ওই জন্যে চিনিটা আমি অ্যাড করলাম। এবার দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে অ্যাড করব আমার বানিয়ে রাখা ভাজা মশলা। 2 থেকে 3 চামচ ভাজা মশলা দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মশলাটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে অ্যাড করছি ভেজে রাখা বাদামগুলো। এবার এটাকে মিশিয়ে নিয়ে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। পুর করার কাজ দিয়েছিলাম আমার বরকে। মাঝে মাঝে টুকটাক কাজগুলো বরদেরকে দিয়ে করিয়ে নেওয়াই যায়, কি বলো? সবসময় আমরা বানাবো আর তোমরা খাবে তা তো হবে না, মাঝে মাঝে একটু হাতে হাতে হেল্পও করতে হয়। আমায় এই চপের পুর করে দেখাচ্ছে যে ঠিক হয়েছে কিনা, আর আমি ভিডিও করছিলাম।
ভালো শেপ দাও।
আচ্ছা, আমি একটু বানিয়ে নিয়েছিলাম কর্নফ্লাওয়ার স্লারি। কর্নফ্লাওয়ারটাকে জলে গুলে নিয়েছিলাম, তাতে এটাকে চুবিয়ে নেব এবং ব্রেড ক্রামসে কোট করে নেব। ব্রেড ক্রামসটাও আমি বাড়িতেই তৈরি করে নিয়েছিলাম। বুঝলাম যে অনেকটাই সময় লাগবে, তাই আমাকেও এবার হাত লাগাতে হবে। দেখে বলো কিন্তু কাঠটা বেশি ভালো হচ্ছে। একসাথে কাজ করতে কিন্তু মন্দ লাগে না, বেশ ভালোই লাগে কাজ ভাগ করে নিতে। আমি কিন্তু সব চপগুলোকে একদিনে একসাথে ভাজি না, এগুলোকে গড়ে আমি এয়ার টাইট কন্টেনারে করে রেফ্রিজারেটরে রেখে দিই এবং যখনই চায়ের সাথে বা মুড়ির সাথে খেতে ইচ্ছা করলো তখন বার করে নিয়ে এগুলোকে ভেজে নিই। দেখো কতগুলো চপ তৈরি হয়েছে ওইটুকু পাল্প থেকে। একটা কড়াইতে নিয়ে নেব সামান্য সাদা তেল, কারণ আমি দুটো তিনটে চপই এখন ভাজবো, তো অল্প একটু তেলেই ভাজবো। এর মধ্যে দিয়ে দেব আমাদের চপটা। মিডিয়াম টু লো ফ্লেমে নেড়ে চেড়ে এটাকে ভালো করে ভেজে নেব। এইটা কিন্তু আমাদের বাড়িতে সবাই খেতে খুব ভালোবাসে, স্পেশালি সন্ধেবেলা চায়ের সাথে মুড়ির সাথে এটা কিন্তু দারুণ লাগে। আর এর ভেতরে যে বাদাম আর নারকোলের ফ্লেভারটা, ওটা কিন্তু বেশ ভালো লাগে। তোমরা একবার ট্রাই করে দেখো, আমার মনে হয় তোমাদের অবশ্যই এটা খুব ভালো লাগবে এবং আমাকে কমেন্টসে জানিও। আমার মনে হয় যে বাইরের থেকে সবসময় তেলে ভাজা কিনে খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। ওই জন্যে এই মুখরোচক খাবারগুলোকেও আমি চেষ্টা করি বাড়িতেই হেলদিভাবে সহজভাবে বানিয়ে নেবার।